আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠেই মোবাইল হাতে নিয়ে ঘাটাঘাটি কে কে করেন আমার মতো? আমি তো দোয়া পরে উঠেই বিছানায় থাকতেই ফোনটা চেক করি। অবশ্য কোনো ভিডিও দেখি না, মেসেজ, ইমেল এগুলো বেশিরভাগ দেখাদেখি করেই তারপর অন্য কাজ করি। সেই যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এই তো হাত মুখ ধুয়ে চলে এসেছি, ভালো করে বিছানাটা ঝেড়ে ঝুড়ে সুন্দর করে টান টান করে পেতে নিচ্ছি। এটা আর কি প্রতিদিনের কাজ, সকালে বিছানা করতে না পারলেও নাস্তার পরে এসে করে নিই। কিন্তু এই বিছানা করা, ঘরের সকল কাজ করতে আমাদের মেয়েদের কখনোই বিরক্তি লাগে না, তাই না বলেন? ঘরের কাজ করাও যে একটা আর্ট, সেটা কজন বুঝতে পারে। ঘরের চাকরি হচ্ছে বড় চাকরি, পয়সা মিলুক বা নাই মিলুক, ঘরের মানুষদের কাছ থেকে সম্মান ভালোবাসা মিলে সেটা টাকার চাইতে অনেক গুণ উত্তম। চলে এলাম কিচেনে, নাস্তাটা করে ফেলেছি। ওই দিন যে শপিং করতে গিয়েছিলাম, তো নতুন একটা ট্রে এনেছিলাম, তাই দিয়ে এই জায়গাটা অর্গানাইজ করে নিচ্ছি। নতুন কিছু হলে কোনো সময় ইউজ করব, সেই অশান্তি লেগে থাকে। তো ভাবলাম দুপুরে রান্নার আগে একটু টাইডি করে নিই। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। কিচেনের এক একটা কোণা সুন্দর করে পরিপাটি করে রাখতে আমার ভীষণ ভালো লাগে গো। তো নতুন করে আরও কিছু পরিবর্তন করব, তাড়াতাড়ি কিচেন নিয়ে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। ঘরে যেভাবে বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াই, একেবারে সাদামাটা, এত মশলা ঘিটি কিছুই ইউজ করব না। ভাত থেকে শুধু একটু ডিফারেন্ট হবে এই যা। বাচ্চারা ভাত এতটা ভালো খায় না, আমাদের সময় মাদের এতটা চিন্তা করতে হতো না, ভাত খেয়েই খেলাধুলা করতে চলে যেতাম। এখনকার বাচ্চাদের এসব কিছুই নেই, সারাক্ষণ ঘরে বসেই দিন চলে যায়, আর খাবার সময় যতই না বায়না। কি আর করা, মাঝে মাঝে চিন্তায় পড়ে যায় যে কি রান্না করব, কি বানিয়ে দেব। তখনই টিকটক দেখি, ইউটিউব দেখি, খাওয়া নিয়ে পড়েছি মহা ঝামেলায়। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সবার জায়গায় ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন সারাক্ষণ সারা জীবন। আল্লাহ হাফিজ।